দেখো কতটা সুন্দর হয়ে। পরিমাণ ইস্ট দিয়ে দেব, দুধ নিয়েছি দিয়ে দেব। দারুণ সুন্দর হয় আর খুব নরম হয়। দেখো কতটা সুন্দর, আর ভেতরটা দেখো জালি জালি মতো একদম খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আজকে আমি একদম সবার প্রিয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদম বিয়েবাড়ির স্টাইলে নান পুরির রেসিপি, আর খুব নরম তুলতুলে হয়। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো naan puri বানাতে আগে ময়দাটা মাখিয়ে নেব। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি পাঁচশো মতো। এক চামচ পরিমাণ ইস্ট দিয়ে দেব। আর ভালো naan puri বানাতে গেলে নরম তো ইস্ট মাস্ট দিতেই হবে। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে দেব। ময়ানটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে নানপুরিগুলো খুব সুন্দর হবে আর একদম পারফেক্ট নরম হবে। পরিমাণ মতো সব কিছু দিলে নানপুরিগুলো খুব সুন্দর হবে। দেখো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ময়ানটা দেখো মাখানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটি ডো বানিয়ে নেব। আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো নরম করে পুরো মাখিয়ে নিয়েছি আমি। আর তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই বানাবে, দারুণ সুন্দর হয় আর খুব নরম হয়। আর দেখো কতটা নরম হয়েছে। এরপর উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে দেব। খুব ভালোভাবে ডোয়ের গায়ে সাদা তেলটা লাগিয়ে দেব। এইভাবে আমি আধা ঘন্টা এখন রেস্টে রেখে দেবো। তোমরা কিন্তু মানে আধা ঘন্টার জায়গায় তোমরা এক ঘন্টা দু ঘন্টা একটু টাইম দিলে মানে সময় দিলে naan puri আরও সুন্দর হয়। তো তোমরা বেশিক্ষণ রাখতে পারো। তো আমি আধা ঘন্টা রাখবো। আর এটা গরমের মধ্যে যত রাখবে তত জিনিসটা ভালো হবে। আর এটা আধা ঘন্টা হয়ে গেছে।
দেখো কতটা সুন্দর নরম, তাতে এটা জালি জালি মতো হয়ে যেত। দেখো অনেকটা জালি জালি মতো হয়ে গেছে। আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব। অনেকটাই জালি জালি মতো হয়ে গেছে। খুব ভালোভাবে দেখো মাখিয়ে নিয়েছি। এরপর লেচি কেটে নেব। আর তোমরা এইভাবে naan puri বানাবে, একদম নরম তুলতুলে naan puri হবে। একটু বড় সাইজ করে লেচিটা কেটে নেব। তো লেচিগুলো খুব ভালোভাবে গোল করে নিয়েছি। তো আজকে খুব ভালোভাবে ভয়েস দিতে পারছি না, ভয়েসটা শুনেই বুঝতে পারছো। আর কিছুদিন ধরে আমার শরীরটা খারাপ। দেখো কত সুন্দর নরম লেচিগুলো বেলে নেব। খুব পাতলা করে কিন্তু বেলবো না, খুব বেশি পাতলা করে বেলবো না। এখানে আমি তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর অল্প করে তেল ছড়িয়ে দিলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো কতটা সুন্দর হয়েছে। সবগুলিকে আমি একইভাবে বেলে নেব আর ভেজে নেব। এইভাবে তোমরা বাড়িতে বানাবে, খুব সুন্দর হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর খুব সহজভাবেই বানানো যায়। একইভাবে সবগুলিকে আমি বেলে নেব। দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠছে কিন্তু। আর এক কথায় এটি নরম হবে। আর ইস্ট দিয়ে ছাড়া naan puri খুব ভালো বানানো যায় না। আর ইস্ট যে কোনো মুদির দোকানে তোমরা পেয়ে যাবে। কত সুন্দর ফুলে উঠছে, বাহ ও বাহ, খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে।
তোমরা এইভাবে বানাবে, খুব সুন্দর হয়। আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখো খালি কতটা ফুলে উঠেছে। একটা প্লেট পুরো ভরে গেছে, তো অন্য প্লেটে রাখছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর সবগুলোই কত সুন্দরভাবে ফুলেছে। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে বানাবে। সবগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা নরম হয়েছে, খালি দেখো খুবই নরম হয়েছে। তো একটা আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। আর ভেতরটা দেখো জালি জালি মতো একদম খুব সুন্দর হয়েছে। তো তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, সবারই খুবই ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু বাড়িতে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বুঝতেই তো পারছো মানে ভয়েসটা ঠিকঠাকভাবে দিতে পারছি না শরীর খারাপের জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।